আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সাংসদ মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। সবাইকে আরেকবার করজোড়ে হাততালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। Sudip Bandyopadhyay, Sudip Bandyopadhyay, Sudip Bandyopadhyay, Sudip Bandyopadhyay, welcome Sudip Bandyopadhyay, welcome Sudip Bandyopadhyay.
Welcome Sudip da, welcome. Sudip da, welcome. Sudip Bandyopadhyay জিন্দাবাদ। সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উত্তর কলকাতা সোনার ছেলে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উত্তর কলকাতার রূপকার সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
উত্তর কলকাতার বারো নম্বর ওয়ার্ডে সাতাশে জানুয়ারি বর্ণাঢ্য রক্তদান শিবির, কম্বল বিতরণ ও শিশুদের বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করলেন এই ওয়ার্ডের কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলি। এদিন প্রায় দুশো শিশু অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। এদিনের অনুষ্ঠানের গৌরবোজ্জ্বল উপস্থিতি ছিল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও উত্তর কলকাতায় তৃণমূলের কনভেনার শ্রেয়া পাণ্ডে। প্রথমে অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করা হয়।
আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয়, এই অঞ্চলের সকলের অত্যন্ত কাছের মানুষ মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, সঙ্গে আছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের কনভেনার শ্রেয়া পাণ্ডে মহোদয়া, আছেন বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। সংসদের আয়োজনে আজকের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা এত লোক এসে উপস্থিত হয়েছি, আমরা জানি আজকের এই অনুষ্ঠান একটা মানবিকতার অনুষ্ঠান, একটা সামাজিকতার অনুষ্ঠান। যে সামাজিকতা অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। জোরে করতালি দিয়ে এই অনুষ্ঠানের কথা যারা আমরা এখানে আছি তারা তো জানতে পারছি, এবং যারা আমাদের দূরভাষের মধ্য দিয়ে শুনছেন তারা জানতে পারছেন সুদীপ দার আজকের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠান এই অঞ্চলের মানুষের উন্নয়নমূলক অনুষ্ঠান, তিনি সেই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন, করছেন মারোয়ালের বর্তমান কাণ্ডারি মীনাক্ষী গঙ্গোপাধ্যায় মহোদয়া।
এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে তাকে সম্বর্ধনা দেন কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলি। একইভাবে শ্রেয়া পাণ্ডেকেও সম্বর্ধনা দেওয়া হয়। এরপর সুদীপ বন্দ্যোপাধ্যায় ও শ্রেয়া পাণ্ডে বক্তব্য রাখেন।
করছি।
আমাদের মঞ্চে যিনি আজকে উপস্থিত হয়েছেন তারই অনুষ্ঠানে আজকের আয়োজন, সেই আয়োজক আমাদের মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় দিয়ে সম্মানিত করছেন বারো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায় মহোদয়া। এরপর পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন আমাদের সাংসদ, আমাদের সকলের প্রিয়, আমরা যখন যেখানে যেভাবে পেয়েছি আমাদের বারো নম্বর ওয়ার্ডকে উন্নয়নের জোয়ারে যিনি ভরিয়ে দিয়েছেন, কখনো আলোক, কখনো কখনো আলোক, কখনো সুসজ্জিত ব্যবস্থা, কখনো মানুষের পাশে বিভিন্ন ধরনের সামাজিকতার সংকল্প নিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের আপনজন মাননীয়া শ্রেয়া পান্ডে মহোদয়াকে, যার ডেজিগনেশন এখন লেখে না, মানিকতলা সবাই যাকে চিনে গেছে আমাদের শ্রেয়াদি। তো আসুন, আচ্ছা দিদি ভাই, সবাই নিশ্চয়ই অবশ্যই দিদি ভাই।
আজকে দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। একটা সুন্দর সকাল যেখানে আমরা প্রত্যেকে দাদার পদধূলি পেয়েছি এবং আশীর্বাদ ধন্য হয়েছি। আমরা প্রথমে দু চারটে কথা বলার জন্য আমাদের সকলের প্রিয় বোন মানিকতলা কনভেনার শ্রেয়াকে বলবো, তারপর দাদা কিছু বলবেন এবং আমাদের সেলাই মেশিন দেওয়া আর কম্বল বিতরণ শুরু হবে। ছোট্ট অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান, দাদার কথা শোনার জন্য অপেক্ষা করব। প্রথমে দিচ্ছি শ্রেয়ার হাতে।
গুড মর্নিং সবাইকে। একটা ছোট্ট কথা বলে শুরু করছি প্রোগ্রামটি। জানুয়ারি মাসের শেষে আমরা এসে পৌঁছেছি। ইলেকশন যখন দোরগোড়ায় তখন আমরা শুধু অন্য কথা বলবো না, সামাজিক কথা আমরা সাড়ে চার বছর বলি প্রতিনিয়ত। তিন বছর সাড়ে তিন বছর আমি যখন রাজনীতি করছি তখন সমাজকর্মী হিসেবে রাজনীতি রাজনীতি করছি, কিন্তু যখন ইলেকশন দোরগোড়ায় আসে তখন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সৈনিক রূপে সবার সামনে সমাজকর্মী পরে থাক, আগে রাজনৈতিক কর্মী এখন হতে হবে। যখন ইলেকশন দোরগোড়ায় আছে সবার মনে যেন এই ভাবটা চলে আসে যে প্রত্যেকটি প্রোগ্রাম যেটা আমরা আজকের পর থেকে করব সেটা যেন পলিটিক্যাল ওরিয়েন্টেড প্রোগ্রাম হয়, সেটা যেন পলিটিক্যাল প্রোগ্রাম হয়, সেটা যেন মেসেজ বার্তা দেওয়ার প্রোগ্রাম হয়, সেটা যেন আমাদের সরকার যাতে যে নিশ্চয়ই আসবে, আরও ভালো রূপে যেন আসতে পারে, সেটার যেন প্রোগ্রাম হয়, মার্জিন বাড়াবার প্রোগ্রাম হয়। আমাদের মতো কিন্তু কোনো অন্য বিধানসভা নেই। আমি আমাদের বিধানসভার প্রত্যেকটি মানুষের কাছে কৃতজ্ঞ। তার কারণ আমি ক্যালকুলেট করে দেখছিলাম যে ইন্ডিয়াতে এমন কোনো বিধানসভা নেই যেখানে তিন সাড়ে তিন বছর ইলেকশন হয়নি বা ক্যান্ডিডেট নেই বা কোনো সেখানে মাথা নেই। সাধন পাণ্ডে নেই, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় এমপি রূপে নয়, এমএলএ রূপে কিন্তু আপনাদের সঙ্গে এই তিন বছর আছেন, এই বছর এই তিন বছর ছিলেন। আমি কিন্তু এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা, এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় আসেন, ছিলেন, থাকবেন, কিন্তু এমএলএ রূপে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় আপনাদের মধ্যে ছিলেন এবং আমি যা যা কাজ করতে পেরেছি বা মীনাক্ষীদি যা কাজ করতে পেরেছে, তার মধ্যে প্রত্যেকটি কাজে প্রতিনিয়ত, প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় সাপোর্ট না থাকতো আমরা কোনো কাজ করতে পারতাম না।
এদিন প্রায় শদুয়েক গরিব অসহায়দের হাতে কম্বল তুলে দেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, শ্রেয়া পাণ্ডে ও মীনাক্ষী গাঙ্গুলি। এছাড়াও রক্তদান শিবিরটি ঘুরে দেখেন ও অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশুদের উৎসাহ দান করেন। এই অনুষ্ঠানে ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে উদ্যোক্তা রামচন্দ্র বিশ্বাস জানান, তারা প্রায় পনেরো বছর ধরে এই ধরনের অনুষ্ঠান করে আসছেন।
মধ্যে উপস্থিত হচ্ছেন মাননীয় সাংসদ। রক্তদাতাদের সাথে মিলিত হতে গেছেন এবং সফল রক্তদাতাদের অবশ্যই অভিনন্দন জানাচ্ছেন, কারণ এইভাবেই রক্তদানের মধ্যে দিয়ে সারা বাংলায় আমরা রক্তের ভান্ডার গড়ে তুলি। আমাদের একটা অঙ্কন প্রতিযোগিতা চলছে আজকের অনুষ্ঠানের অঙ্গ হিসেবে।
হ্যাঁ, বিভাগ ক, তোমরা বড্ড কথা বলছো, চুপ করে বসাই। কি হয়েছে, কি হয়েছে, কি প্রবলেম, কি অসুবিধা বলো? চুপ করে বসো। বিভাগ ক, বিভাগ ক, তোমরা কথা বলবে না, প্রত্যেকে মন দিয়ে শোনো।
দাদা, বাচ্চাদের উদ্দেশ্যে দু একটা কথা।
সুন্দর করে আঁকো, যখন আঁকা হয় তখন কথা বললে একটু মনের মধ্যে চাঞ্চল্য আসে, তাতে আঁকাতে বিঘ্নিত হয়। আমার আশীর্বাদ থাকলেও ভালো করে সকলে আঁকো, পুরস্কার পাবে। এবং আজকালকার দিনে ভালো করে আঁকতে জানলে ভালো কলেজে পড়ারও সুযোগ থাকে। আর্ট কলেজ আছে আমাদের কলকাতায়, খুব প্রসিদ্ধ আর্ট কলেজ, কত ছেলে মেয়ে পড়ে তাদের ভবিষ্যৎ তৈরি করছে। তা আমি মনে করি এই আঁকা প্রতিযোগিতা করা খুব ভালো, যারা উদ্যোগ নিয়ে করছে তাদেরকে আমার শুভকামনা রইল। মীনাক্ষীর ওয়ার্ডের ব্যাপার, দিদি তোমাদের দেখাশোনা করবে, শ্রেয়া দিদি আছেন, উনিও দেখাশোনা করবেন। তোমরা আস্তে আস্তে বড় হও, ভালো থাকো, আমি আশীর্বাদ করছি।
লিখবে না, পেন্সিল বা পেন যা খুশি তুমি নামটা লিখতে পারো।
দাদা, আপনাদের এই বসে আঁকো প্রতিযোগিতাটা কত বছর ধরে করছেন?
আমরা এটা কুড়ি পঁচিশ বছর ধরে করি। তার সঙ্গে ব্লাড ডোনেশান, বস্ত্র বিতরণ বা গরিব দুঃখীর জামা কাপড় এগুলোও দিয়ে থাকি।
আজকে আহ, কত বাচ্চা এরকম বসে আঁকো প্রতিযোগিতা?
আজকে আমাদের দুশো বাচ্চা আছে বসে আঁকা প্রতিযোগিতায়। ক ক এবং খ দুটো গ্রুপ,
কটা গ্রুপ? দুটো গ্রুপে প্রায় দুশো বাচ্চা।
দুশো বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চা যারা আজকে আ, বসে আঁকো প্রতিযোগিতা অংশ নিলেন, নিচ্ছে, এদের জন্য কি বা মানে বা পুরস্কার হিসেবে কি রেখেছেন আপনারা?
হুম সান্ত্বনা পুরস্কার রেখেছি ওই আপনার ওয়াটার বোতল, তার সঙ্গে একটা টিফিন আছে, আর সান্ত্বনা পুরস্কার আছে ফার্স্ট সেকেন্ড থার্ড একটা প্রাইজ দেওয়া হবে।
আপনার নামটা বলুন,
রামচন্দ্র Biswas,
আপনাদের অর্গানাইজেশনের নাম কি?
young boys club.
করে যাও না এটা। আর এটা হলো ঋষভ। আমরা প্রত্যেকের ঘরে যাচ্ছি। আর এটা এই যে ঋষভ। দু হাজার চব্বিশে না, দু হাজার বাইশে। এই বারোতে হলো। দিয়ে দিয়ে।